কে আগে চার্জে বসাবে, এই নিয়েই উত্তপ্ত হয়ে উঠল দিল্লির দ্বারভাঙা হামসাফার এক্সপ্রেসের কামরা। তর্কাতর্কিতে জড়িয়ে পড়লেন যাত্রীদের একাংশ। সেই ঘটনারই একটি ভিডিও ইতিমধ্যেই viral হয়েছে সমাজ মাধ্যমে। যদিও সেই ভিডিওটির সত্যতা যাচাই করেনি Shine T V twenty four into seven. Viral সেই ভিডিওতে দেখা গিয়েছে হামসাফার এক্সপ্রেস ভিড়ে ঠাসা কামরা, প্রতিটি বার্থেই শুয়ে বসে রয়েছে যাত্রীরা। তার মধ্যেই তুমুল ঝগড়া শুরু হয় বাঁ দিকের আপার বার্থে শুয়ে থাকা এক যুবক এবং লোয়ার বার্থে শিশু কোলে বসে থাকা এক মহিলার মধ্যে। বাকবিতণ্ডার কারণ চার্জিং পোর্ট। ওই জায়গায় ওই একটি ফোনে চার্জের জায়গা ছিল, আর কে চার্জ দেবেন তা নিয়ে দুই যাত্রীদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। অন্য যাত্রীরাও সেই ঝামেলায় জড়িয়ে পড়েন। এক্স হ্যান্ডেলে viral ভিডিওটি ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন। সমাজ মাধ্যমে প্রতিক্রিয়া ঝড়ও উঠেছে ভিডিওটিকে কেন্দ্র করে। নেটাগরিকদের একাংশ এই ভিডিও নিয়ে বিরক্তি প্রকাশ করলেও মজার মজার মন্তব্য করেছেন কেউ কেউ। মোবাইল চার্জ করার জন্য কে মারামারি করে ভাই, সব জায়গায় মারামারি মারামারি আর মারামারি, মানুষের কি হয়েছে?